আসসালামু আলাইকুম সবাইকে পরমাণুর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আমি হচ্ছে ক্লাস নাইন টেনের গণিত অর্থাৎ বীজগণিতের মান নির্ণয় সংক্রান্ত একটা অঙ্ক করাবো, যেটা প্রায় সময় আমাদের সৃজনশীল প্রশ্নের গতে খুব বেশি আসে, অর্থাৎ চার নাম্বারের প্রশ্নে খুব বেশি এসে থাকে। তো এই ম্যাথটি আপনাদের সামনে আমি আজকে সলভ করবো। তো ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ওকে, আমরা কথা না বেরিয়ে আমাদের অঙ্কটা সলভ করি। তো দেখেন, আমাদেরকে সর্বপ্রথম উদ্দীপক দেখতে হবে। উদ্দীপকে এরকম একটা রাশি আমাদেরকে দিয়ে দিবে যে x minus one by x is equal to something বা x plus one by x is equal to something দিয়ে দিবে। তো আমার এই ম্যাথটার মধ্যে x minus one by x is equal to four হলে একটা রাশি দিছি, যেটা হচ্ছে x to the power four plus one by x to the power ফোরের মান কত। যেহেতু এটা আমাদেরকে মান নির্ণয় করতে বলছে, তো এই টাইপের যে কোনো ম্যাথ আপনার ফার্স্ট অফ অল লিখবেন দেওয়া দেওয়া আছে। তো যেহেতু আমার এই x minus one by x is equal to four এটার মান দেওয়া আছে, তো এটা থেকে আমার এটার মান নির্ণয় করতে হবে। তো এটা আমি লিখে ফেললাম যে x minus one by x is equal to four. এখন যে মানটা, যে রাশির মানটা আমার নির্ণয় করতে হবে সেই রাশিটা এখন লিখে ফেলতে হবে। কি লিখবো? এটা কি একটা রাশি, তাই সেজন্য আমরা লিখবো এখানে প্রদত্ত রাশি। লিখে ফেললাম প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি কি? X to the power four plus one by x to the power four. এখন বীজগণিতের যে সমস্যাগুলি আছে এই টাইপের অঙ্কের মধ্যে আপনাদের কয়েকটা সূত্র মাথায় রাখতে হবে। তার মধ্যে এইটা যদি আমরা A square plus B square এই টাইপের করতে পারি, তাহলে আমরা একটা সূত্র এখানে ফেলতে পারবো। সেটা কীভাবে করা যায় আপনি খেয়াল করেন, আমরা এ স্কোয়ার তার উপরে যদি আমরা স্কোয়ার দিই তাহলে কি হচ্ছে, এ টু the power four হচ্ছে, স্কোয়ার স্কোয়ার গুণ হয়। তো এটাও যদি আমরা এই টাইপের করি, এক্স স্কোয়ার তার উপরে যদি আমরা একটা হোল স্কোয়ার দিয়ে দিই তাহলে কি হচ্ছে, এটা যদি আমার এ হয় তাহলে হচ্ছে এ স্কোয়ার প্লাস এইটাকে যদি একইভাবে x by one by x square তার উপরে যদি আমরা একটা হোল স্কোয়ার দিই তাহলে কি হচ্ছে, এটাকে যদি আমরা বি ধরতে পারি, A square plus B square এই টাইপের হয়ে যাচ্ছে। তো আপনি যখন এই টাইপের করবেন, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কয়েকটা সূত্র আছে আমাদের, দুইটা সূত্র আছে। কয়টা সূত্র আছে? দুইটা। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের হচ্ছে দুইটা সূত্র, একটা হচ্ছে A plus B whole square minus two A B, আরেকটা সূত্র আছে আমাদের, সেটা হলো A minus B whole square plus two A B.
এখন আমরা এই দুইটা সূত্র আমাদের সবসময় মুখস্থ থাকতে হবে। ধরেন আমাদের এই দুইটা সূত্র আমাদের মুখস্থ। এখন আমরা এই জায়গায় এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম, আমার আকৃতি হলো A square plus B square এই টাইপের হলো। আমি এই সূত্রটা এখানে ফেলতে পারবো। এখন কথা হলো আমি কোন সূত্রটা ফেলবো, উপরের প্রথমটা সূত্রটা ফেলবো নাকি দ্বিতীয়টা ফেলবো? দেখেন এই জায়গায় যে দুইটা সূত্র আমি লিখলাম এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের, এই জায়গায় আমি যে কোনো একটা অ্যাপ্লাই করতে পারি। তো সেজন্য আমি চাইলে প্রথমটা অ্যাপ্লাই করতে পারি, অথবা সূত্র আমি লিখলাম এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার, আপনারা চাইলে যে কোনো একটা এখানে অ্যাপ্লাই করতে পারেন। তো আমি বলবো প্রথমে প্রথমটা অ্যাপ্লাই করেন, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের প্রথম সূত্র হচ্ছে A plus B whole square minus two A B. এখানে এ কোনটা, এ হচ্ছে আমার এক্স স্কোয়ার, মানে কি এ হচ্ছে এক্স স্কোয়ার, এ তারপর কি আছে সূত্রের মধ্যে প্লাস দিবেন, প্লাস বি কত, বি হচ্ছে আমার ওয়ান বাই এক্স স্কোয়ার, কি হলো এ প্লাস বি, তারপরে কি আছে উপরে হোল স্কোয়ার, এটার উপরে দিব কি আমরা হোল স্কোয়ার, তারপর সূত্র কি আছে মাইনাস টু এ বি, এখানে আমরা বসাই দিব মাইনাস টু, এ কত আমার এখানে এ হচ্ছে এক্স স্কোয়ার, বি কত, বি হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার। আপনি এভাবে জাস্ট সরাসরি এখানে বসাই দিবেন। তারপরে লাইন যদি আমরা করতে চাই, এখানে দেখেন উপরে এক্স স্কোয়ার নিচের এক্স স্কোয়ার দুইটা কাটাকাটি হয়ে যায়। তো আমরা এই লাইনটা আবার লিখে ফেলবো, X square plus one by X square whole square minus two into one. এখন এখানে আপনি কি করবেন, এখানে আপনি আবার চাইলে এই দুইটা সূত্র আবার অ্যাপ্লাই করতে পারেন। কীভাবে করবেন, আপনি যদি সেকেন্ড ব্র্যাকেট ইউজ করেন, এখানে এটাকে যদি আমি এক্স হোল স্কোয়ার করে দিই প্লাস তারপরেটা যদি ওয়ান বাই এক্স তার হোল স্কোয়ার করি, আবার আগেরটার মতোই কিন্তু করতেছি আমরা X square plus one by X তার whole square, second bracket close করে দিলাম। এখন উপরে যে স্কোয়ারটা আছে সেটা উপরে দিয়ে দিব, মাইনাস দুই আর এক গুণ করলে দুই একে দুই, অর্থাৎ টু। এটা কিন্তু আমার আবারও দেখেন, এটাকে যদি আমি এ মনে মনে কল্পনা করি, এটাকে যদি বি মনে মনে কল্পনা করি, তাহলে আবার A square plus B square এই আকৃতির একটা সূত্র চলে আসছে। হ্যাঁ, এখন কথা হলো এই ক্ষেত্রে আমরা কোন সূত্র ইউজ করব, উপরেরটা ইউজ করব না, আমরা উপরেরটা ইউজ করব না। দেখেন আমাদের এখানে মান দেওয়া আছে হচ্ছে এ মাইনাস বি, তাহলে আমরা নিচের সূত্র অ্যাপ্লাই করব A minus B whole square plus two A B, এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করতে পারি এখানে। তো এখানে অ্যাপ্লাই করে দিই, A square plus B square সূত্র হচ্ছে এটা অ্যাপ্লাই করব, A minus B whole square, A কত আমার এক্স মাইনাস বি কত ওয়ান বাই এক্স, তার উপর কি হোল স্কোয়ার মাইনাস, মাইনাস হবে না অবশ্যই প্লাস হবে, প্লাস টু এ কত এক্স বি কত one by X. Square plus B স্কোয়ারের দ্বিতীয় সূত্র যেটা আছে A minus B whole square plus two B, এটা আমরা এখানে অ্যাপ্লাই করে দিলাম। এটা হচ্ছে এইটুকুর কাজ করলাম আমরা। এখন দ্বিতীয় ব্র্যাকেটটা ছিল এটা দিয়ে দিব, এবং উপরে যে স্কোয়ারটা ছিল এটাও দিয়ে দিব মাইনাস টু, এটা আগেই ছিল। এখন আমরা পরবর্তী লাইনে যাই।
X minus one by X, এটার মান আমার দেওয়া আছে কত? চার। এখন আমরা মানটা বসিয়ে দিব, এটার জায়গায় কত বসাবো? চার। উপরে কি ছিল? হোল স্কোয়ার প্লাস এইটা এটা আবার কাটাকাটি যায়, শুধু থাকতেছে টু, দ্বিতীয় ব্র্যাকেট দিব, উপরে কি আছে? Square minus two. আশা করি আমি বুঝতে পারতেছি। এখন ফোর স্কোয়ারে কত হয়? ফোর স্কোয়ারে হয় সিক্সটিন, লিখে দিলাম সিক্সটিন প্লাস টু, উপরে যে সেকেন্ড ব্র্যাকেট ছিল সেটা আমি এইভাবে রাখবো, উপরে কি ছিল? Square minus two. এখন এখন আমরা কি করতে পারি? ষোলো আর দুই, ষোলো আর দুই কত হচ্ছে? আঠারো। আমরা দিয়ে দিব আঠারো। তার উপরে কি ছিল? এখন আমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করবো না, আমাদের সেকেন্ড ব্র্যাকেট ইউজ করার প্রয়োজন নেই, আমরা ফার্স্ট ব্র্যাকেট দেবো। উপরে কি আছে? স্কোয়ার মাইনাস টু দিয়ে দিলাম। এখন আঠারো স্কোয়ার মানে দুইটা আঠারো গুণ আঠারো গুণন আঠারো, মাইনাস আছে কত? দুই, দিয়ে দিলাম দুই। তো এখন উত্তরটা হবে আঠারো আর আঠারো গুণ করলে হয়, এটা যদি আমরা গুণ করি তাহলে আমার আনসার দাঁড়াচ্ছে three four four minus two, এবং এক্স্যাক্টলি আমার আনসারটা আসছে থ্রি ফোর টু, তিনশো বিয়াল্লিশ, এবং এটাই হবে আমার অঙ্কের আনসার। তো আশা করি আমি বুঝাতে পারছি। আজকে এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে বা নতুন কোনো ম্যাথ নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে যাবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।